একটা মজার বিষয় কি গাইজ, দেখুন যে আমি এখন কিন্তু চোরাই পথে ভারত চলে যাচ্ছি। এই যে এই মাটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নদী ছিল, এখন নদীটা শুকিয়ে গেছে। এবং দেখুন যে এই রাস্তাটা দিয়েই কিন্তু আমি সে ভারতে চলে চলে যাচ্ছি এখন।
প্রকৃতির অপার সৌন্দর্যে ভরা আমাদের ভারত এবং বাংলাদেশের প্রকৃতি। এই প্রকৃতির রয়েছে নানান রূপ ও রং, তাদের মধ্যে রয়েছে নানান জাতির বসবাস। প্রিয় দর্শক, যখন আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যাই তখন আমরা অন্যরকম একটা শান্তি খুঁজে পাই। এই বর্ডার সীমান্তে আসলে আপনারা দুই দেশের মানুষের ভালোবাসা দেখতে পাবেন। এই প্রকৃতির মতো যদি দুই দেশের মানুষের মন সুন্দর হতো তাহলে কত না সুন্দর হতো বন্ধুরা। ভারত বাংলাদেশের মানুষের রং, জাতিগত বৈষম্য সবই এক, শুধু বিশ বছর আগে তারকাটা দেওয়ার কারণেই দুই দেশের মানুষ আলাদা হয়ে যায়। বন্ধুগণ, আমি বর্ডার সীমান্তের ভিডিও ছাড়াও আরও চর এলাকার মানুষের জীবনযাপন এবং অন্যান্য ব্লগগুলো করে থাকি, তো সেগুলো আমার চ্যানেলে যেয়ে অবশ্যই সবাই দেখে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা চলে যাব আমাদের মেহেরপুর জেলা বর্ডার সীমান্তে, যেই বর্ডার সীমান্তে বিএসএফ এবং বিজিবি গোলাগুলি হয় এবং সেখানে তিন তিনটি পিলার। তো চলুন সেই জায়গাটায় ঘুরে আসা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমি আমাদের সেই মেহেরপুর জেলা শুভরাজপুর গ্রাম। আর এই শুভরাজপুর গ্রামে কিন্তু বাংলাদেশ সীমান্তের পিলার এবং ভারতের সীমান্তের পিলার খুব কাছেই। আর এই জায়গায় আছে তিন তিনটা পিলার। এই তিন তিনটা পিলার এবং ভারতীয়দের বাড়ি সহ আজকে দেখাবো আমি এই ভিডিওতেই সবকিছু বাংলাদেশি বর্ডার সীমান্তের বাড়িঘর, যে এই বাড়িঘরগুলো কিন্তু সেই বাংলাদেশ শেষ সীমান্তের বাড়িঘর এবং এদিক এদিক দিয়েই কিন্তু আমরা চোরাই পথে ভারত চলে যেতে পারবো আর কি। দেখুন যে এই বাড়িঘরগুলো কিন্তু শেষ সীমান্তের বাড়িঘর এবং এগুলো সে বাংলাদেশিদের বাড়িঘর এবং আমাদের ওই পারে আছে হচ্ছে ভারতের বাড়িঘর। দেখুন গাইজ, এখানে এসে আমরা একটা জিনিস দেখতে পেলাম আর কি, এখানে কিন্তু বিজিবিরা টহল দেয় সব সময়, আর ওইদিকে কিন্তু বিএসএফ রা টহল দেয়। কাটাতারের ওই পারে বিএসএফ রা টহল দেয়, আর এইদিকে কিন্তু মানে বিজিবিরা। আর মাঠে কিন্তু ভারতীয় মানুষ আছে। এবং এই জায়গায় দেখুন আমার এইদিকে এই যে
এখানে দেখুন যে বিজিবিদের মাসান। আগে এক সময় এই গ্রামটাই বিজিবিরা ছিল না, তখন কিন্তু এই গ্রামের মানুষ ভারতীয় মানুষদের সাথে অনেক ঝামেলা করতো। তাই এখানে বিজিবি ক্যাম্প এবং তারকাটা হওয়ার পরপরই কিন্তু বিজিবিরা এবং বিএসএফরা অনেক কড়াকড়ি করে দিয়েছে এই জায়গাটায়।
আমরা আছি এখন বাংলাদেশ বর্ডার সীমান্তের এবং ভারত বর্ডার সীমান্তের একদম শেষ সীমানায়। আর এই শেষ সীমানায় এখানে থাকা কিন্তু খুবই রিস্ক বন্ধুরা। আর এখানে সবসময় কিন্তু বিজিবিরা টহল দেয়। আর আমরা এখন যাব, এই যে দেখুন যে এইদিকে একটা পিলার আছে, এটা হচ্ছে ভারত বর্ডার সীমান্তের পিলার। আর এখানে কিন্তু মোট চার চারটা পিলার আছে, মোট কিন্তু এখানে পাঁচটা পিলার, কিন্তু আমার এই সামনে কিন্তু এখানে চার চারটা পিলার আছে।
গাইজ, এখানে এসে আপনাদের একেবারে চোখ কপালে উঠে যাবে যে আপনারা এর আগে কখনো এত এত পিলার দেখেননি যে এক জায়গায় এতগুলো পিলার। এবং আমার সামনে আছে দেখুন একটি ফোর আর ইন্ডিয়ান পিলার। এবং বন্ধুরা, এই জায়গায় দেখুন যে আমার সামনে কৃষিকাজ করতে কিন্তু ভারতের মানুষ চলে এসেছে এবং এরা কিন্তু কৃষিকাজ করে আবার পরবর্তীতে তাদের দেশে ফিরে যাবে। আর এখানে এত এত পিলার হওয়ার কারণে হচ্ছে দুই দেশের মানুষের মাঝে এবং বিজিবি বিএসএফ এর মাঝে ঝামেলা হওয়ার কারণে।
গাইজ, আমার আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন যে চার চারটা মানে পাঁচটা পিলার একসাথে। তো আজকে কিন্তু সেই জায়গায় আবারও আমি চলে আসলাম, সে বাংলাদেশ বর্ডার সীমান্তের সেই শেষ বাড়িঘর এবং সেই পিলার গুলো আজকে আবার দেখাতে। তো আমার আগের ভিডিও সবাই যে দেখে আসবেন সেই পিলার গুলো। এবং আজকে কিন্তু দেখুন যে তখন যাওয়া যেত না, কিন্তু এখন দেখুন যে মাঠের মতো হয়ে গেছে। আর কয়দিন পরে কিন্তু আবার ধান চাষ করবে এখানেই, তারপরে কিন্তু আমরা আবার পিলারের কাছেও যেতে পারবো। কিন্তু এখন দেখুন যে আহ তাও মাটি হয়ে গেছে, পিলার গুলো কিন্তু মাটির উপরে চলে এসেছে, আমরা কিন্তু যেতে পারবো পিলারের কাছে। এবং দেখুন যে একশো ছাব্বিশ number four S B D Indian একটি পিলার, আর এখান থেকে শুরু করে সব কিন্তু ইন্ডিয়ার পড়ছে। এই মাঠটা কিন্তু সেই ইন্ডিয়ার, আর এই জমিগুলো কিন্তু সব বাংলাদেশিদের। দেখুন যে এখান থেকে সব কিন্তু বাংলাদেশের। এই নদীটা হচ্ছে সেই আমাদের ভৈরব নদী। এবং ওই যে দেখুন ওখানে কিন্তু আরো দুইটা দুইটা পিলার আছে, এবং এইদিকে কিন্তু মোট চারটা, মোট ছয়টা একটা পিলার। আর এইদিকে কিন্তু দেখুন আরো দুইটা পিলার, এই যে আমাদের সামনে আরো দুইটা পিলার আছে। এবং এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সে বাংলাদেশিদের বাড়িঘর। দেখুন যে সীমান্তের শেষ বাড়িঘর, এগুলো কিন্তু মানে এই নদীর পানি বেড়ে গেলে কিন্তু বাড়িঘরগুলোকে ওই সীমান্তের ওই পর্যন্ত পানিগুলো উঠে পড়ে। আর দেখুন যে সেই সীমান্তের শেষ বাড়িঘর এবং ভারত সীমান্তের বর্ডার, ওই যে তার কাটা কিন্তু আমাদের সামনেই, এবং ওইদিকে বিএসএফ রা পাহারা দিচ্ছে, আর এদিকে কিন্তু বিজিবিরা পাহারা দেয়। দেখুন যে ওই সামনে দেখুন একটা মজার বিষয় কি, যে ছেলে মেয়েরা, ছোট ছেলে মেয়েরা কিন্তু নৌকায় করে এই পার থেকে ওই পার ভারতের মাটিতে চলে যাচ্ছে। এটা মজার বিষয়। এবং এখানে দেখুন যে ডিঙি নৌকা, আমার সামনে ডিঙি নৌকা আছে। এই ডিঙি, ডিঙি নৌকা নিয়ে কিন্তু যখন নদীর পানি বেড়ে যায় তখন কিন্তু মাঠের ওই পারে চলে যায় মানুষ কাজ করতে আর কি। গাইজ, আমাদের এখানে একটা অবিশ্বাস্য বিষয় হচ্ছে এখানে মোট ছয় ছয়টা পিলার, মানে অবিশ্বাস্য একটা বিষয় যে এখানে বিএসএফ এবং বিজিবি ঝামেলার কারণে এবং এখানকার মানুষের জমি নিয়ে ঝামেলার কারণে কিন্তু এই পিলার গুলো আর কি দেওয়া হয়েছে। এগুলো কিন্তু অনেক আগে দেওয়া হয়েছে এই পিলার গুলো, আর এই পিলার গুলো দেওয়ার কারণই হচ্ছে এই ঝামেলার কারণে।
বন্ধুগণ, এটা হচ্ছে আমার আগের ভিডিও। আগের ভিডিও দেখুন যে এখানে কত পানি ছিল। পানি হলে কিন্তু এতদূর পানি উঠে যায় এবং পিলারগুলো কিন্তু সব ডুবে যায়। দেখুন সেই পিলারগুলো, এগুলো কিন্তু সব ডুবে গেছে এবং পানির তলে চলে গিয়েছে। আর পিলারগুলো পানির তলে চলে গেলে কিন্তু পিলারগুলো একেবারে দেখা যায় না, এমন একটা অবস্থা। আর নদীর পানি বেড়ে গেলে এখানকার মানুষ কিন্তু এই নদীর পানি দিয়েই কাজকাম করে থাকে এবং ডিঙি নৌকা নিয়ে তারা কিন্তু পারাপার হয়ে ভারতের ওই পারে চলে যায়। বন্ধুগণ, এই পিলারগুলো হয়েছিল বাংলাদেশের আওয়ামী লীগ সরকার হওয়াকালীন। ভারতীয় এবং বাংলাদেশি জমি জায়গা নিয়ে আর কি ঝামেলা হওয়ার কারণে এখানে এত এত পিলার বসানো হয়েছে।
কি দাদু ভালো আছেন? এই যে দাদুর বাড়ি হচ্ছে বাংলাদেশে, দাদু বসে আছে ভারতে, তাই না দাদু? ভারতে কেউ আছে আপনার?
ভারত সব আছে।
সবই সবাই আছে না? তা আপনি বাংলাদেশে চলে আসলেন কি করে?
আমার আব্বার তিন ভাই তো দুই ভাই ভারত, আমার আব্বা চলে গেছে।
ও আচ্ছা, দুই ভাই ভারতে, তাই তো? আর আপনি একা বাংলাদেশে না?
আমাদের বংশ, আমার বাপের বংশ কত
ও বাপের বংশ সব বাংলাদেশে, সব ভারতে।
ভারত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদু এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে জমি ছিল, ওটা হচ্ছে ব্রিটিশের আবার ওটা বছর আমার আব্বা নিয়ে চলে গেছিল, আর দুই ভাই ভারত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই আপনি তো এখন বসে আছেন ভারতে নাকি?
আসলে এই নদীটাই এত পিলার হওয়ার কারণই হচ্ছে ঝামেলা হওয়ার কারণে বন্ধুরা, এখানে কিন্তু আসলেই মানে গোলাগুলি হয়েছে, মারামারি হয়েছে, এই কারণে কিন্তু এতগুলো পিলার। এবং এই পিলারগুলো কিন্তু হয়েছেই আমাদের এই শুভরাজপুর গ্রামে।
আসলে এমন সুন্দর তিনটি পিলার একসাথে এবং চারিপাশে কিন্তু পিলার, এতগুলো পিলার একসাথে দেখতে পাবেন আপনারা।
গাইজ, এখানে একটা মজার বিষয় কি যে এই সীমান্তটা দেখতে পাচ্ছেন, এই সীমান্ত যে বাড়িঘরগুলো, এই বাড়িঘর থেকে কিন্তু তারা জানালা থেকে ভারত সীমান্ত মানে ভারত একটা দেশ দেখতে পায়। কি একটা মজার বিষয় যে তারা ঘরের ভিতর থেকে এই যে তাদের ঘর এবং জানালা, এই জানালা থেকে কিন্তু তারা একটা ভারত একটা দেশ দেখতে পায়। তো গাইজ, আজকের মতো আমি ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।